আর আমাকে যদি রাজনীতিতে নামতে হয় আমি আল্লাহর প্রসম খেয়ে কোরআনকে সাক্ষী রেখে বলছি আমি কর্মে মিল্লাতের জন্য নামবো আমাকে যদি নামতে হয় তা আমি আপনাদের জন্য রাজনীতিতে নামবো যারা মুসলমানের বিরুদ্ধে আগুন উগলাচ্ছে আজকে দুঃখ লাগে বেদনা লাগে কোরআন শিক্ষা দিয়েছে আমি কালকে সাগর দিকে মাটিতে করেছি বলে আত্মুল্লাহ তাই সুবুল্লাহ আগমন তোমরা কারো দেব দেবীকে গালি দিও না কারু ধর্মকে গালি দিও না সে যদি অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দেয় তোমার ক্ষতি হবে আমার এক লাখের বেশি বাযান ছুটছে আমি আমার দেশের দরিদ ভাই আমার আদিবাসী ভাই আমার হিন্দু ভাই আমার শিখ ভাই আমার পাঞ্জাবি ভাই যত বড় আছে তাদেরকে অনুরোধ করে বলছি আমার একটা স্কিপ বার করো যে কারো দেবদেবীকে গালি দিয়েছি আমি শ্রীরামজিকে গালি দিয়েছি আমি দুর্গাকে গালি দিয়েছি আমি মা দুর্গাকে গালি দিয়েছি মা সরস্বতীকে গালি দিয়েছি মা কালীকে গালি দিয়েছি যদি আমার একটা স্কিপ বার করতে পারো আমি আর জীবনের সমাজের বুকে বক্তব্য রাখবো না কিন্তু জেনে রেখে দেবে কেউ যদি বলে আজকে ভেবে দেখুন যে লোকটা মাথায় টুপি দিয়ে আপনার পাশে বসে ইফতারি করেছে যে লোকটা বলেছে যে এই ভারতের মুসলমান ভাই প্রথম ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করেছে সেই লোকটার বক্তব্য ছুটে বেড়াচ্ছে ফেসবুকে মেদিনীপুরে বাড়ি ওই ভার নেতা আজকে বলছে মাদ্রাসায় সন্ত্রাসবাদ তৈরি হয় আজকে বলছে টুপি বাদারা সন্ত্রাসবাদ আর এই লোক আমাদের পাশে বসে ইফতারি করেছে আমাদের পাশে বসে টুপি লাগিয়েছে এই লোককে মুনাফেক বলতে পাবো না যে তোমার ইসলামকে দিয়ে খেলা করেছে কেন তুমি দাউদ দিলে কেন এর্তালি পার্টি করলে আমি সেদিনে বলেছি আমার দেশের হিন্দু মুসলিম ভাইটিকে বুঝতে হবে যদি কোন হিন্দু নেতা আপনার আসে আর বলে এর্তালি ভালো ইসলাম শান্তির ধর্ম তার নাম গির্গিটি আপনার ভোট পাওয়ার জন্য এসছে কালকেই যদি ও হেরে যায় দল পাল্টালে তার মুখের ভাষা পালটিয়ে যাবে যেমন মেদিনীপুরের একটা নেতার পালটিয়ে গেছে কালকে ইসলাম ভালো ছিল কালকে মাদ্রাসা ভালো ছিল কালকে মাদ্রাসা থেকে আন্দোলন শুরু হয়েছে এই কথা তার মুখে বায়ান ফেসবুকে আমিও শেয়ার করেছি মাদ্রাসায় হয় হিন্দু ভাইদের জানা দরকার কোন মুসলিম নেতা সে যদি হিন্দুদের ধর্ম অনুষ্ঠানে যায় যায় তাদের জেনে তোমার ঠাকুরকে ভালোবেসে নয় তোমার শ্রীরামজিকে ভালোবেসে নয় তোমার ভোটটা ভালোবেসে গেছে তোমাকে ধোকা দিতে গেছে আর কোরআন বলছে লা তোমরা দুটো নৌকায় পা দিও না যারা বলছেন সম্প্রীতি গুজান আমি কোনো সম্প্রীতি নষ্ট করিনি আমার বায়ান বার করো যেখানে আমি সম্প্রীতি নষ্ট করেছি আমার বায়ানে আছে আমি আজকে আবার ভরে যাচ্ছি রসুল আকরাম সাল্লাহ বলেছেন তোমরা মমিন তত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার পাশের গরিব তোমার কাছ থেকে সুরক্ষিত নয় রসুল বললেন তোমরা দেখো না তোমার বাড়ির পাশে গিয়ে বসবাস করছে দলিত হোক হিন্দু হোক আদিবাসী হোক খ্রিস্টান হোক সে ক্ষুধার্ত হলে খাবার দাও বস্ত্রহীন হলে বস্ত্র দাও বিপদে পড়লে পাশে দাঁড়াও তাদের মন্দিরে আরতি হবে আপনার পাশে হিন্দু ভাই বাস করে তার মন্দির আছে আপনার মসজিদে আদান হবে মসজিদে নামাজ চলবে এটাই হচ্ছে হিন্দুস্থানের সদস্কৃতি আমরা পড়েছি ছোটবেলায় আমাদের ছোটবেলায় ছোট ছোট ঘর থাকি সেটা সবে মেরে নাহি কেউ পর পাড়া সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালাই চাই

ইমাম মেহেদি থাকবে সেই মসজিদের ইমাম আসরের নামাজে ওই দামাস্কের মসজিদে আল্লাহ তালা আসমান থেকে হজরত ইসাহ মসিকে নামাবে এবং তিনি যুদ্ধ করবেন কার সঙ্গে দাজ্জালের সঙ্গে দাজ্জালের মৃত্যু ঘটবে রেওয়ায়েতে আছে হাদিসে কার হাত দ্বারা ইসাহ মসির হাত দ্বারা অর্থাৎ ইসাহ মসি তিনি ইন্তেকাল করেননি তিনি কি আছেন বেঁচে আছেন আল্লাহ আসমানে তুলে নিয়েছেন তিনি তিনাকে নামাবেন রেওয়ায়তে আছে তিনি চল্লিশ বছর জীবনযাপন করবেন দুনিয়াতে জাজ্জালকে মারার পরে চল্লিশ বছর তারপরে তেনার মৃত্যু দুনিয়াতেই ঘটবে চলুন এই খ্রিস্টান ভাইরা তারা তাদের গির্জার ভেতরে তিনজনের উপাসন করে তাদের তিনটা আল্লাহ কটা আল্লাহ বললাম তিনটে নাম্বার এক হচ্ছে আল্লাহর উপরে বিশ্বাস রাখে তিনি সৃষ্টিকর্তা নাম্বার দুই হচ্ছে তার মা মারিয়াম ঈশানবীর মা মারিয়াম তার মূর্তি রাখা আছে আর তৃতীয় নম্বর হচ্ছে জিসুস ঈশানবী এই তিনজনের তারা উপাসনা করে কোরআনে আছে মুসলিমদের জন্য কেন হারাম কোরআন সুরায় ফাতে আপনি মানেতে পাবেন না তফসিরে যেতে হবে ব্যাখ্যা বিশ্লেষণে যেতে হবে তবে পাবেন কোরআনে আছে গাইলিল মকজুবি আলাইহিমলা দল্লিন মকজুব মানে ইহুদি দল্লিন মানে নাসারা এই দুটো দলই পদভ্রষ্ট এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে অনেক মানুষ মনে মনে করবে ইসা নবী তো আল্লাহর পাইগাম্বার তাহলে খ্রিস্টানদের কেন আখলা মানা যাবে না শুনে রেখে দেন যখন আখরি এসছে আপনার জন্য কোরআনে আছে ইন্দা আল্লাহ আল আলাল ইসলাম পৃথিবীতে যতগুলো ধর্ম আছে আল্লাহর কাছে মাননীত ধর্ম একটাই ইসলাম জোরে বলুন সুভান আল্লাহ আরো জোরে বলুন সুভান আল্লাহ আল্লাহ যখন বলে দিয়েছেন আমি আখরি মেসেঞ্জার পাঠালাম আর এই কোরআন যখন অবতীর্ণ হয়েছে আগের যতগুলো কিতাব আছে সেই কিতাব সব বাতিল একমাত্র কোরআনের হুকুম পালন করতে হবে নবী মাহমুদুর রসুল সকলে বলুন সাল্লাহ সাল্লাম বর্তমানে পৃথিবীতে যতগুলো মানুষ আছে সব্বাই কি আমার রসুল সাল্লাহ আলি সাল্লামের অনুসারী হতে হবে সে হোক ইহুদি হোক নাসারা হোক পৃথিবীর যত মানুষ আছে কেন আল্লাহ কোরআনে বলে দিয়েছেন ইনি হচ্ছেন আমার শেষ পাইগাম্বার আর পৃথিবীতে কোন নবী পাইগাম্বার যাবেন না এরপরে এই নবীর জিনারা কাজ করবেন তেনারা হচ্ছে উলামায়ে দিন যাদের কাছে ইলিম থাকবে কেন কোরআনে আল্লাহ এটাও বলেছেন আপনারা মনে করছেন আলেমদের কথা কোরআনে আছে কোরআনে বলেছে আমার নদী আর পাইগম্বরের পরে যারা সব থেকে বেশি আমাকে ভয় করে তারা হচ্ছে উলামা সম্প্রদায় যাদের কাছে কোরআন হাদিসের এলিম আছে যাদের কাছে দিনের জ্ঞান আছে তারাই আমাকে সব থেকে বেশি ভয় করে এটা হচ্ছে কোরআন ওই জন্য আমার বন্ধুগণ আমার ভাই কেয়ামতের দিনে আল্লাহ ইসাহ মসিকে দাঁড় করাবেন আর জিজ্ঞেস করবেন ইস্কালা আল্লাহু ইয়া ঈসা কুলতা মিন নাস ইত্তাকি দুনি উম্মা ইলাহাইন তুমি কি বলেছলে তোমার কোন আল্লাহ ছাড়া আমি আর আমার মা আর দুটো আল্লাহ ঈসা নবী বলবেন ক্বালা আল্লাহ যে কথা বলার আমার হক নেই অধিকার নেই আমি কেমন করে বলতে পারি আর আমি যদি এটা বলে দিতাম আপনার তো অজানা হতো না আপনি হচ্ছেন ইন্নাকা আনতা আল্লাহুল গয়ব ঈসা মসী বলবেন আল্লাহ তুমি তো সবই জানো আল্লাহ বলবেন আমি সবই জানি খালি এই নেমো খারাম যারা আল্লাহকে বাদ দিয়ে তোমাদের উপাসনা করেছে এদিকে বিশ্বাস স্থাপন করানোর জন্য আমি দাঁড় করিয়েছি তোমাকে এরপর সরো এদেরকে জাহান নামে নিক্ষেপ করো কোরআনে আছে জাহান নামীরা যখন জাহান নামে প্রবেশ করবে আল্লাহ তালা কিভাবে নিয়ে যাবেন তাদিকে বলে দাও আমি আল্লাহ রব্বুল আদমি তোমরা কি গরুর পাল দেখো যেভাবে গরুর হাত থেকে গরুকে চার

রসুল পাঠানো হয়নি তারা বলবে হয়েছিল কিন্তু আমরা মানতে পারিনি জাহান নামিরা অঙ্গীকার করে বলবে কেমতের দিনে ধিকার করবে আর জাহান নামিরা উত্তর আল্লাহর কাছে বলবে আজকে যদি আমরা মানুষ না হয়ে মাটি হতাম আমাদের জন্য মঙ্গল হতো আমরা মানুষ না হয়ে মাটি হলে আমাদের জন্যে ভালো হতো আর একবার কি আমাদেরকে দুনিয়াতে ফেরানো যাবে না আর একবার ফিরিয়ে দাও আল্লাহ আমরা নামাজ পড়বো রোজা রাখবো তোমার দিনের ইবাদত করে আসব কিন্তু সেদিনে আর কোন রাস্তা থাকবে না সবাই নিয়ত করুন রোজা আজ থেকে সবাই রাখবো জোরে বলুন ইনশাল্লাহ কাল থেকে রোজা রাখবেন পরশু থেকে নামাজ কেউ ছাড়বেন না কম্পালসারি আমার বন্ধু হন অহংকার করবেন না আমরা যারা আছি আল্লাহ ইচ্ছাই এসছি আল্লাহর ইচ্ছাই বেঁচে আছি আমার আল্লাহ যখন ইচ্ছা করবেন আপনাকে দেখে দিবেন আজকে ইয়াসিনকে দেখেন কাল ফজরের পরে ইয়াসিন নাও থাকতে পারে আজকে দেখতে পাচ্ছেন এক মাস পরে নাও থাকতে পারে এরকম বহু মানুষ এলো আর বহু মানুষ চলে গেল আপনি অনুভব করতে পারবেন না আপনার পরিবারে আপনি সঙ্গে বলুন যারা অহংকার করছেন দেখবেন দামি দামি জামা পরে অহংকার করে দেখ এই জামাটা ব্র্যান্ডেড মাল এটা সাড়ে পাঁচশো টাকা দাম বলে না বলে না অনেকজন বলে আমার ভাই অনেকজন বলে আমি যে জামাটা পরে আছি সাড়ে তিন হাজার টাকা দাম রিবকের মাল অমুকের মাল লি কোম্পানির মাল তুমি যত দামি পড়ো তুমি যখন মায়ের গর্বে এসছো তুমি জিন্সের প্যান্ট পরে আসনি ন্যাংটা অবস্থায় এসছো ঠিক কিনা কথা বলেন ন্যাংটা অবস্থায় নাসরা তোমাকে পরিষ্কার করেছে ন্যাংটো ছিলে তোমার দাদি তোমার পায়খানাটা পরিষ্কার করেছে পা দুটো তুলে তুমি ন্যাংটো ছিলে বাপের কোলে পিসাব করেছো ন্যাংটো অবস্থায় মায়ের কোলে পেশাব করেছো সারা রাত ন্যাংটো শুয়ে থেকেছো আর তুমি যখন যেদিনে মারা যাবে আমি আসিম আপনাদের কাছে ধর্ষা করছি এই স্টেজে যদি মৃত্যু হয় আমার লাশটা পৌঁছাবার আগে এই হাতের ঘড়িটা খুলে আমার পরিবারের হাতে চলে যাবে আমার শরীরে যা কিছু আছে সব আমার পরিবারের হবে শুধুমাত্র আমাকে একটা কাফল লেপটিয়ে কবরে দেওয়া হবে তাহলে ভেবে নে কবরে কাজে লাগার মতো কোনো জিনিস আমাকে নিয়ে যেতে হবে আল্লাহ তাআলা ওই জন্য বললেন ইন্না জাআলনা মা আলাল আরদি যিনাতাল লাহা লিনাবলুহুম আইয়ুহুম আহসানু আমালা আমি এই পৃথিবীটাকে সুসজ্জিত করেছি আমার বান্দাদের জন্য আমি আমার বান্দার কাছে খালি একটা জিনিস চাই জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ কি চেয়েছে এটা কোরআন আল্লাহ বললেন সূরা কাহাফের আয়াত আমি খালি একটা জিনিস চেয়েছি সেটা হচ্ছে নেক আমল

আর আয়ের পরের আয়াতে আল্লাহ বললেন শাহরু রমাজানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদা লিন নাস ওয়া বাইয়াতিম মিনাল হুদা ফুরকান আমি এই পবিত্র মাসে এই রমজানুল মুবারকের মাসে আমি আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছি জোরে বলুন সুবহানাল্লাহ এক কত সুন্দর মাছ আর এই মাসে আপনি এই মাস পাচ্ছেন কত ভাই আমাদের মধ্যে ছিলেন আর আজকে নেই কালকেও নেই এই রমজানে আর নেই আর কোনদিন আসবে না ঠিক কিনা কথা বলে আমরাও একদিন এইরকমই রমজান থেকে হারিয়ে যাব আমাদের কাছে আর রমজান থাকবে না আমাদের কাছে থাকবে কাদার ওই জন্য আমি অনুরোধ করে বলছি রমজান মাসের রোজাকে কদর করুন তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে কোন ব্যক্তি ইচ্ছারকৃতভাবে যদি একটা ফরজ রোজাকে ছেড়ে দেয় সারা জিন্দেগির রোজা রাখলে একটা রোজার মাসুল দিতে পারবে না আপনি ইচ্ছাকৃতভাবে ছাড়ছেন ইচ্ছাকৃতভাবে রোজা ছাড়লে গুনা আছে না নাই কথা বলেন আপনি ইচ্ছাকৃতভাবে কোনো কারণ নেই রোজা ছাড়ছেন আর যদি বলেন আমি অসুবিধা নেই অনেকজন এই রোজার মাসের একটা ভালো দিক আমাদের কিছু লোক আছে তারা ঠিক এক সপ্তাহ আগে থেকে মলি সাহেবকে বলে পাড়ার লোককে বলে আমার তো কোনো ঝামেলা কেন রে তুই ডাক্তারে বলেছে রোজা রাখতে পাবি না ও ঠিক রিপোর্টটা বার করে নিয়ে আসবে পেটে পাথর হয়েছে নাহলে এই হয়েছে দুঃখটা কোথায় জানে আমার একজন সম্পর্কে ভাই হয় খুবই তো ভাই তো আমরা বাপ ব্যাটা মাদ্রাসায় বসে থাকি সকাল তো সে ঠিক দু বছর আগে রোজা রাখবে না বলে এক সপ্তাহ আগে এসে বলছে ডাক্তারে না আমাকে ভাই মা না করেছে পেটে পাথর হয়েছে আমরা অসুবিধা কিচ্ছু নাই কোরআনে কি আছে তুম তহামু মিসকিন তোমরা অসুস্থতার কারণে রোজা রাখতে না পারলে তোমরা ফিদিয়া দেবে এই গ্রামটায় আসার জন্য একটাই রাস্তা না আরো রাস্তা আছে কথা বলে না অনেক রাস্তা আছে আমি তো এই এইদিকে এলাম এই এইদিকে কালিয়া চক হয়ে আসা যাবে না যাবে না যাবে তাহলে রাস্তা একটা গ্রামে ঢোকার অনেক আছে আপনি যদি বর্ধমান যেতে চান মোরগিরাম হয়ে যাওয়া যাবে বাদশাহী রোডে পাঁচগ্রাম হয়ে যাওয়া যাবে কাটুয়া ঘাট পেরিয়ে যাওয়া পের কৃষ্ণনগর হয়ে যাওয়া যাবে সিউড়ি হয়ে যাওয়া যাবে অনেকগুলো রাস্তা আছে বর্ধমান যাবার তো তুমি যদি বলা আমি অসুস্থতার কারণে রোজা রাখতে পারবো না তোমাকে ফিরিয়া দিতে হবে মিসকিনকে পাড়াই যে গরিব মিসকিন আছে তোমার যে খরচ আমি তাকে বললাম তোর কোনো অসুবিধা নাই এক কাজ করবে ভাই তুমি ফিদিয়া দিব মাদ্রাসায় আমার শালবিলি মাছে ফিদিয়াটা তুমি পাঠিয়ে দিবে কত লাগবে ভাই আমি বললাম তুই কিরকম খাস তুই জানবি তো আমি যা খাই মোটামুটি দেড়শো টাকা দিনে লাগবে আমরা তুই দিবি ইতালি স্যাহরি রাতের খাবার দেড়শো টাকা তো মাসে কত হচ্ছে এক মাসে তিরিশটা রোজায় সাড়ে চার হাজার প্রথম দিনই স্যাহরি খেয়ে ফজরের নামাজ পড়তে চলে এসেছে মাদ্রাসা মসজিদ আমি ওকে দেখি কারণ তুই বললি রোজা রাখতে পারবো না না ভাই যা হবে রেখে দেবো ওই যে পয়সা বলেছি পয়সার নাম বাবাজি পয়সা দুঃখটা খুব এইভাবে বাহানা কেউ দিবেন না জোরে বলুন ইনশাল্লাহ অনেক মায়েরা মনে মনে করে স্বামীজিকে বলছি তোমরা রমজান মাসে জালিম হয়েও না জালিম মানে জানেন অনেক স্বামী অসুস্থ হোক কিংবা বিনা কারণে হোক রোজা রাখেনি বা তো অনেকজন মনে করে মায়েরা মনে মনে করে আমি রোজা রেখেছি তরকারি দুপুরে খাবে হারাম রোজা রাখেনি কিন্তু রানতে হবে তার জন্যে রান তাদের জন্যে জোবানে নুন দেখা আছে জালিম স্বামীর জন্য কদর বুঝতে পারেননি নুনটা দেখতে পাবে ফু করে ফেলি দিবে অসুবিধা নয় এই যারা জালিম হয় স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করো না এই রমজান মাসে অনেকজন মনে মনে করে যে মনি সাহেব রোজার মাসে তাইলে স্ত্রীর পাশে কি শোয়া যাবে কালকে আমাকে পরশন দিল সাগর দিয়ে উনি কত পাগল কে বললে শোয়া যাবে না আমরা মলবিরা তো শুই তু কি করবি তু বোঝ আপনাকে যেটা বলা হয়েছে সিয়াম অবস্থায় কি অবস্থায় বললাম সিয়াম অবস্থায় স্ত্রী মিলন হারাম রোজা ভেঙে যাবে স্ত্রী মিলন করলে এবং এটার জন্য কাপড়া লাগবে করলে আমার ভাই আপনি মগরবের নামাজ পড়লেন এসব নামাজ পড়লেন তারাবি পড়লেন শেহরির আগে পর্যন্ত আপনি স্ত্রী মিলন করতে পারেন কোনো বাধা নেই তবে শারি খাবার আগে ফরজ গোসল করে নিতে হবে কতটা বুঝতে পারলেন না পারলেন না এরপর কারুর বাড়িতে গোসল করার ব্যবস্থা নেই সুযোগ নেই সে আপনি নিজে বুঝে করবেন এটা আপনি কি করবেন ওটা আপনার ব্যাপার এরপর কেউ যদি বলে রমজান মাসে অনেকজনের স্বপ্নদোষ হয় হয় না হয় না স্বপ্নদোষ হয়ে গেছে তো আপনি দেখবেন উঠে শেহারি টাইম শেষ হয়ে যাচ্ছে আপনি আগে উজু করে শাহরিটা খেয়ে নেবেন তারপরে গোসল করে ফজরে নামাজ পড়বেন অসুবিধা নেই ঠিক আছে হ্যাঁ কেউ যদি স্ত্রী মিলন করে নেন আর যদি ঘুম থেকে উঠে দেখে না টাইম নেই শাহরি খাওয়াটা হচ্ছে সুন্দর আর শাহরির মধ্যে আল্লাহ বরকত রেখেছেন নবীজি সাল্লাহ আলি সাল্লাহ বলেছেন আল্লাহ এর মধ্যে বরকত রেখেছে আপনি পুজো করে স্বামী স্ত্রী আগের শাহরিটা খেয়ে নেন তারপরে গোসল করে ফজরের নামাজ পড়বেন অসুবিধা নেই